সামনে দিগন্ত বিস্তৃত সমুদ্র, যত দূর চোখ যায় সমুদ্রের জলরাশি, বালুকাময় সমুদ্রতট, অসাধারণ সূর্য। সত্যি এরকম একটা জায়গায় যদি হারিয়ে যাওয়ার সুযোগ পাওয়া যায়, মনটা তক্ষুনি ভালো হয়ে যায়। এবারের গন্তব্য নদীমাতৃক পশ্চিমবঙ্গ এবং সাথে একটি নির্জন সমুদ্র সৈকত। তাছাড়া থাকবে ঐতিহাসিক একটি জায়গা। তবে যাওয়ার রাস্তা এক অনন্য অভিজ্ঞতা। মাত্র এক রাত থাকব, কিন্তু সেই দিনটি ছিল পূর্ণিমা। অসাধারণ পূর্ণিমার আলোকে আলোকিত হওয়া সমুদ্রতট চোখ ধাঁধিয়ে দিয়েছিল। আসুন আপনাদের নিয়ে যাই উড়িষ্যার এক নির্জন সমুদ্র সৈকত যমুনা শোল। সাথে থাকবে সুবর্ণরেখা নদী এবং ঐতিহাসিক রায়বনিয়া ফোর্ট। এছাড়াও এই সমস্ত জায়গায় আপনারা আর কি কি দেখতে পারেন সেটার জন্য আরেকটি লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আজকের হারিয়ে যাওয়ার গন্তব্যগুলো হঠাৎ করেই তৈরি হয় এবং পিঠে ব্যাগ নিয়ে চলে আসি সেই হারিয়ে যাওয়ার উদ্দেশ্যে। প্রথমেই আমি নামি Dantan স্টেশনে। পুরী বা ভুবনেশ্বরগামী ট্রেনগুলিতে আপনারা আসতে পারবেন Dantan স্টেশন এবং Dantan স্টেশন থেকে একটি টোটো রিজার্ভ করে নিতে পারবেন। এছাড়া খড়গপুর নেমে সোনাকানিয়া বা দাঁতনগামী যে কোনো বাসে নামতে পারেন সোনাকানিয়া। সেখান থেকে টোটো করে আপনাদের যেতে হবে মাকিরিয়া ঘাট হয়ে রায়বনিয়া ফোর্ট। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যখন মাকিরিয়া ঘাট হয়ে যাবেন তখন টোটোটিকে অবশ্যই রিজার্ভ করে নেবেন। রায়বনিয়া ফোর্ট ঘুরিয়ে Dantan স্টেশনে যেন ছেড়ে দেয়। আমি শুধুমাত্র অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য Dantan থেকে বেলমুলা ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। এটি আরও একটি ঘাট যেটি পার হয়ে আপনি চলে যেতে পারবেন পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা, পায়ে হেঁটে কিংবা অন্য কোনো যানবাহনে।
দেখো, সকাল সকাল আজ বেরিয়ে পড়েছি একাই।
একটা বলতে পারো পুরোপুরি অজানার উদ্দেশ্যে। আমার আমি যেহেতু চাকরি সূত্রে থাকি বেলদাতে, তাই বেলদাতে এই জায়গাটা আমি একবার ঘুরতে এসেছিলাম। So just for experiment, literally experiment, এখানে এসেছি। এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। আমি আজকে যাওয়ার গন্তব্য হচ্ছে একটা অফবিট সি বিচ, তোমাদের দেখাবো, জানতে পারবে। তো এখন বেলদা থেকে ট্রেনে উঠে নামলাম দাঁতনে। দাঁতন থেকে টোটো করে এলাম বেলমুলা ঘাট বলে একটা জায়গায়, যেখানে এই সুবর্ণরেখা নদীটা আছে। এখান থেকে ওই পারে ওড়িশা, জাস্ট এই নদীটা পেরোলেই এই পারে ওয়েস্ট বেঙ্গল, ওই পারে ওড়িশা। তো ওই পারে যাব আমি ওড়িশার রায়বনিয়া ফোর্ট। আমি জানি না ওই পারে গিয়ে কী পাবো, কেননা এখানে যখন আমি পার হতে গেলাম, হেঁটে গেলে কোনো পয়সা নেই, যদি টোটো বা কোনো যানবাহন নিয়ে আসেন তো পয়সা পে করতে হবে। তো ওনারা বললেন যে ওই পারে গিয়ে কিছু পাবেন না। সো আমি তো হারিয়ে যাওয়ার গল্পে বিশ্বাসী, তো এখন চলেছি লিটারালি অজানার উদ্দেশ্যে। আমি জানি না ওই পারে গিয়ে কী কাপ কী পাওয়া যাবে, কিছু না পাওয়া গেলে হেঁটেই চলে যাব।
সামনে দেখা যাচ্ছে অসাধারণ সুন্দর সুবর্ণরেখা নদী, সাথে হয়েছে কুয়াশা। শোনা যায় রাঁচির কাছে পিসকা নামে একটি গ্রামে এই নদীটির উৎপত্তিস্থল। এর উৎপত্তিস্থলের কাছে সোনা খনন করা হয়েছিল, এই কারণেই এর নামকরণ করা হয় সুবর্ণরেখা, যার অর্থ সোনার ধারা। জনশ্রুতি আছে যে নদীর তলদেশে সোনার চিহ্নও পাওয়া গেছে। এমনকি এখন লোকেরা এবং বালুকাময় বিছানায় সোনার কণার চিহ্নগুলি সন্ধান করে। নামটি দুটি শব্দের সংমিশ্রণ, যার অর্থ ভারতীয় ভাষায় সোনা এবং রেখা। সামনে এই ব্রিজটি দিয়েই পার হওয়া যায় পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা। দেখুন, এটি হচ্ছে উড়িষ্যার দিক, আর ঠিক ওই পারে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ। এখান থেকেই বেরিয়ে আপনারা ঢুকে পড়লেন উড়িষ্যাতে। বেলমুলা ঘাট হয়ে যদি উড়িষ্যার রায়বনিয়া ফোর্টে যেতে চান, সেক্ষেত্রে অবশ্যই টোটো বুক করবেন। আমি টোটো বুক না করে যাওয়ায় অনেকটাই সমস্যা ফেস করতে হয়েছিল। ওই পারে গিয়ে একজন সহৃদয় মানুষের কাছ থেকে আমি কিছুটা সাহায্য পাই। উনি আমাকে রায়বনিয়া ফোর্ট ঘুরিয়ে দেখান। ইনি হচ্ছেন তিনি। এনার নাম ছিল স্বপন জেনা। সত্যি খুবই ভালো লোক।
রায়বনিয়া দুর্গ হল ভারতের ওড়িশার বালেশ্বর জেলার একটি প্রাচীন দুর্গ। এই দুর্গ কমপ্লেক্সটি পূর্ব ভারতের সবচেয়ে বড় মধ্যযুগীয় দুর্গ হিসেবে বিবেচিত হয়। এটি পূর্বগঙ্গার শাসক নরসিংহদেব প্রথমের রাজত্বকালে নির্মিত হয়েছিল। এখানে চারটি দুর্গ পাওয়া গেছে। বড় দুটির মধ্যে দুটি রায়বনিয়া গ্রামের কাছাকাছি এবং বাকি দুটি ফুলতা গ্রামের কাছাকাছি। কালাপাহাড় উৎকলা আক্রমণ করার পর দুর্গগুলি ধ্বংস হয়ে গিয়েছিল। রায়বনিয়া ব্যতীত দুর্গের আক্রমণ পরবর্তী অবশিষ্টাংশ স্থানীয় জমিদার ও এলাকার গ্রামবাসীরা নির্মাণে ব্যবহার করেছেন। এখানে দুর্গ দেখা শেষ করে আবার এগিয়ে চললাম Dantan স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে ট্রেন ধরে যাব বস্তা বা বাস্তা স্টেশন। এবার যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাকিড়িয়া ঘাট, যেটির কথা আপনাদের শুরুতে বলেছিলাম। এটি সোনাকানিয়া বাসস্ট্যান্ড বা Dantan স্টেশন থেকে অনেকটাই কাছে। সুবর্ণরেখার এখানেও অসাধারণ রূপ আপনারা দেখতে পাবেন। দেখতে দেখতে এগিয়ে চললাম Dantan স্টেশনের উদ্দেশ্যে। সেখান থেকে ধরেছিলাম ধৌলি। দুপুর সাড়ে বারোটা নাগাদ নামলাম বাস্তা বা বস্তা স্টেশনে। সেখান থেকে বলা ছিল অটো। যে নেচার স্টেতে ওখানে গিয়ে আমি থাকব সেখান থেকেই ওনারা পাঠিয়ে দিয়েছিলেন। এই অটোতে আপনাকে যেতে হবে প্রায় তিরিশ কিলোমিটারেরও বেশি। বস্তা থেকে যমুনাশোল সি বিচ অবধি লাগবে সাতশো টাকা। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এগিয়ে চললাম সেই নির্জন সমুদ্র সৈকত যমুনাশোলের উদ্দেশ্যে। সে এক অনন্য অভিজ্ঞতা। সেই সমুদ্র সৈকতে একটিমাত্র থাকার জায়গা গিরি নেচার স্টে। এই যমুনাশোল সি বিচটি তুলনামূলকভাবে একটি অনাবিষ্কৃত কম পরিচিত সি বিচ। প্রায় এক ঘন্টার অপেক্ষার পর পৌঁছে গেলাম যমুনাশোল। রাত্রিবাসের ঠিকানা গিরি নেচার স্টে। দেখুন, এই রুমটাতে আমি ছিলাম। এর ভাড়া পড়েছিল থাকা খাওয়া নিয়ে পনেরোশো টাকা করে পার হেড। আপনারা চাইলে টেন্টেও থাকতে পারেন, এনাদের টেন্টের ব্যবস্থা আছে, সেক্ষেত্রে লাগবে বারোশো টাকা করে পার হেড। ঘন ঝাউবনের সাথে বিস্তৃত হয়েছে এই সমুদ্র সৈকতটি। প্রায় কুড়ি কিলোমিটার বিস্তৃত এই নির্জন সমুদ্র সৈকত।
আমি চলে এসেছি সেই অফবিট সি বিচ।
বেসিক্যালি এখন আমি দাঁড়িয়ে আছি ঝাউবনের ভেতরে, আর এটা হোমস্টেটার নাম হচ্ছে গিরি হোমস্টে। গিরি হোমস্টে ঠিক না, নেচার স্টে নাম। তো এখন ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে সমুদ্রের হালকা আওয়াজ শোনা যাচ্ছে, অ্যান্ড that's really something. অনেক দিন পর সমুদ্রে এলাম, পাহাড় ঘুরেছি রিসেন্টলি, রিসেন্টলি বিভিন্ন টেরাকোটার মন্দির এক্সপ্লোর করেছি, তারপর পলাশ ফুল এক্সপ্লোর করেছি, জঙ্গলের ট্রিপ করেছি, বাট সমুদ্রকে প্রচুর মিস করছিলাম। এরকম একটা খালি sea beach and me. So দেখা যাক, চলো সমুদ্রটা তোমাদের দেখাবো। আর একটা কথা বলি, এখানে আমি যেখানে এসেছি গিরি নেচার স্টে যেটা, সেটা ওই দিকটায়, ঠিক আছে, ওই সাইডটায় আছে। আর আমাকে এখানে এই পান্থশালা বলে যে জায়গাটা আছে, পান্থশালার ওইখানটায় একটা রুম আছে, ওইখানে রেখেছেন। তো এখন পান্থশালা আপাতত বন্ধ আছে, ওই হেমন্ত দাদারই ওটা পান্থশালাটা, আর ওনার ফোন নাম্বারও দিয়ে দেবো। আমি ওই জায়গাটায় আছি, তো ওইখানটা থেকে বেরিয়েই সামনে হচ্ছে সি বিচ। আর নেচার স্টেতে থাকলে একটুখানি এগিয়ে হেঁটে এদিকটা আসতে হবে। ওকে, তোমাদের ব্যাক ক্যামেরাতেও আমি দেখিয়ে দিচ্ছি। But the feel and the smell of the sea something different. So চলো এখন আপাতত লাঞ্চ করব। দেখো পুরো ঝাউবন, আর ঝাউবন মানেই সেই সি বিচ হচ্ছে ভীষণ সিরিন কাইন্ড অফ। সো চলো তোমাদের আবার একটা অফবিট জায়গা নিয়ে চলে এসেছি, দেখা যাক তোমাদের কীরকম লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও।
ঝাউবনে এই সবুজের সমারোহে যেন হারিয়ে গিয়েছিলাম। এখানে প্রায় জনশূন্য বললেই ভালো হয়। যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তারা চাইলেই দেখতে পারেন সামনেই আছে দাগাড়া সি বিচ এবং কাঁসাফল সি বিচ। তারপর এখান থেকে ফিরে করলাম লাঞ্চ। লাঞ্চ বেশ সুস্বাদু ছিল, তাই এখানকার খাবার আপনারা খেতে দারুণ লাগবে। এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে সমুদ্র সৈকতে। ঝাউবন পেরিয়ে যেন অন্য এক জগতে, মুক্তির জগতে। সত্যি এত বিস্তৃত সি বিচ যা দেখলে অসাধারণ অনুভব হয়। অনেকে এই সি বিচকে ওড়িশার গোয়া বলে চিহ্নিত করে, কারণ সত্যি গোয়ায় যেমন অদ্ভুত সিরিন সি বিচ আছে, ঠিক সেরকম সি বিচ হচ্ছে এই জায়গাটি।
এছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন লাল কাঁকড়া। লাল কাঁকড়া যেহেতু আমার এই ফোনে ধরা পড়েনি, তাই আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু চোখের মতো এই পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল ক্যামেরায় দূর দূরান্তে লাল কাঁকড়ার সারি বিস্তৃত হতে দেখা গিয়েছিল। সত্যি এত শুনশান সি বিচ, আসলেই মন ভালো হয়ে যায়। অনেক দূরে জল তখনও, বিকেলের দিকে জল আস্তে আস্তে বাড়বে। ওখানকার স্থানীয় লোক বলেছিলেন পূর্ণিমার দিন ঝাউবন অবধি জল চলে আসে। দেখুন, দেখা যাচ্ছে স্টারফিশ। একটু একটু এগিয়েই দেখতে পাবেন এই স্টারফিশ এবং আরও অনেক সামুদ্রিক জীব, যা হয়তো সচরাচর কোনো জনবহুল সি বিচে আপনারা দেখতে পাবেন না। তাই এক রোমাঞ্চ অনুভূত হচ্ছিল সত্যি।
আমি এখন যমুনাশোল সি বিচে আছি অ্যান্ড কিছুক্ষণের মধ্যে জলটা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। আর সি বিচে অ্যাজ ইউজুয়াল এটা একটা ছুটির উইকেন্ড ছিল, একটা লম্বা ছুটির weekend. Still there is no person. ওইদিকে এক দুজন আছে, but no one is there in this beach. মানে যারা সিরিনিটি পছন্দ করো, জাস্ট চোখ বন্ধ করে এই জায়গায় চলে এসো। এবং থাকার জায়গা তোমাদের তো দেখিয়েই দিয়েছি। আর কি এত চিন্তা করো না, মানে যে জায়গাগুলো এত সিরিন হয় না, সেগুলো just awesome. This beach is one of my like best ever seen beach. আমি যতগুলো বিচ দেখেছি, আমি গোয়াতেও গেছিলাম, but this beach is something else. অসাধারণ সুন্দর, একদিকে ঝাউবন, একদিকে বিশাল সমুদ্র। আজকে আবার পূর্ণিমা। Yes, let's hope for the best. এই বিচটা অদ্ভুত একটা বিচ, এখন কিন্তু স্টে করে আছে, ঠিক আছে। একটু আগেই জলটা এগোচ্ছিল, দেখো আর কিছুক্ষণের মধ্যে এই জলটা কতটা এগোবে। আমি কিন্তু দূরে দাঁড়িয়ে আছি। এতটাই সুন্দর, প্রকৃতির কি অদ্ভুত সৃষ্টি। এবং এই জলটা এগোতে এগোতে অনেকটা দূরে চলে আসবে। এই সি বিচগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এটাই, তোমরা এক সময় পাবে একদম কাছে জল, আর এক সময় পাবে অনেক দূরে জল। দেখো কি সুন্দর জলগুলো সামনের দিকে এগিয়ে আসছে, ঠিক যেমন পেঁয়াজ খোলে পরতে পরতে, ঠিক জল যেন সেরকম ভাবেই এগিয়ে আসছে।
কি দারুণ লাগছে সত্যি। এই কারণেই বলছিলাম না তোমাদের যে অসাধারণ সুন্দর এই সি বিচ। ওই দেখো মাঝিরা মাছ ধরে ফিরছে, জল অনেকটাই বেড়ে এসছে। আবার কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যাবে জল বাড়া। এই দেখো স্টারফিশ, এই স্টারফিশকে জল পুরোপুরি ভিজিয়ে দেবে। দেখো জল পুরো পুরো দমে স্পিডে এগিয়ে আসছে। ওইদিকে সূর্য পশ্চিম আকাশে ঢলে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে।
হাঁটতে হাঁটতে এগিয়ে চললাম সামনের দিকে। আপনারা যদি চান হাঁটতে হাঁটতেই চলে যেতে পারেন অনেক দূরের সি বিচগুলিতে। এই সি বিচটি বেশ বিস্তৃত। ধীরে ধীরে সূর্য পশ্চিম আকাশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, আর যত বেলা বাড়ছে তত জলের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং যে সমস্ত মাঝিরা মাছ ধরতে গিয়েছিল তাদেরও ফেরার সময় হয়ে যাচ্ছে। এখানে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও কোনো রকম কোনো বিরক্তি অনুভব করবেন না। আর যে হোমস্টেটিতে ছিলাম তাদের ব্যবহার অসাধারণ। দেখুন, সূর্য যেন হাতছানি দিয়ে ডাকছে। কেউ চাইলে এখানে স্নানও করতে পারেন। আমি স্নান করিনি।
এখানে জলে পা ডুবিয়ে যেন সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়। সূর্যি মামা পাটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। অসাধারণ সুন্দর পশ্চিম আকাশ লালাভ বর্ণ ধারণ করেছে। একে একে পৃথিবীর বিভিন্ন প্রাণী বাড়ি ফেরার প্রস্তুতি নিচ্ছে। দেখুন, সূর্য প্রায় অস্তাচলে, সেই সঙ্গে সঙ্গে চাঁদ ওঠার প্রস্তুতি চলছে। ঝাউবনের মাথায় চাঁদের উকিঝুঁকি মারা শুরু হয়ে গেছে। এটি ছিল পূর্ণিমার রাত, তাই সেই রাতে অসাধারণ সুন্দর এই সি বিচ যেন হাতছানি দিয়ে ডাকে। এরপর এক অনন্য অভিজ্ঞতা নিয়ে আমি ফিরে গিয়েছিলাম নেচার স্টেতে। সেখানে সন্ধেবেলার কিছু স্ন্যাক্স খেয়ে এসেছিলাম আবার সি বিচে। দেখুন, দেখা যাচ্ছে লাল কাঁকড়া। সঙ্গে এসেছিলেন ওখানকারই এক স্থানীয় বাসিন্দা। তারপর সকাল হলো।
দেখো, আজকে বিদায় জানানোর পালা। হ্যাঁ, দারুণ জায়গাটা ছিল, অসাধারণ জায়গা। তোমাদের বলবো আসো, এসে দেখে যাও। এরকম টাইপের অফবিট প্লেস খুব কমই পাওয়া যায়। তো দারুণ লাগলো। আমি জাস্ট ওয়ান নাইট স্টে করেছিলাম। কালকে দুপুর থেকে আমি পুরোপুরি সি বিচে, এত ভালো লেগেছে আমার সি বিচ। তো আজকে আবার অটো দাদাকে বলা আছে আজকে ফিরে যাব। তো এখানে এই জাস্ট এটা ক্রস করলেই সি বিচটা। আর অবভিয়াসলি থাকার যে জায়গা ছিল খুব ভালো ছিল, বেশ ভালো লেগেছে আমার। আর ওনাদের দুটো জায়গা আছে, একটা এখানে একটা ওইদিকে, গিরি ফার্ম স্টে বলে ওইদিকে। আর এখানে একটাই জায়গা থাকার, আপনি আর কোনো কিছু পাবে না, অন্য কোনো কিছু তুমি পাবে না, ঠিক আছে? এখানেই থাকতে হবে। তো একখানাই মাত্র স্টে, আর কোনো জায়গা নেই। তো জাস্ট কিছুটা সময় বার করো না, বার করে চলে এসো এরকম টাইপের অফবিট প্লেসে। আর অবশ্যই এরকম জায়গার সন্ধান পেতে গেলে সাবস্ক্রাইব করতে হবে Hariye Jawar Golpo চ্যানেলটাকে। চলো টাটা, আজকের মতো এখানেই শেষ। দেখো এদিকটা হচ্ছে সমুদ্র, আর জাস্ট আমি ছিলাম এই যে এখানে দেখতে পাচ্ছ, ওই পিছন হচ্ছে পান্থনিবাস, তার পাশের জায়গাটাতে। আর গিরি ফার্মস্টে যেটা আছে সেটা হচ্ছে এই দিকে ভেতরে। এই দিকে ভেতরে যেহেতু, তো তুমি যদি সি বিচ যেতে চাও ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, গিরি ফার্মস্টে যেটা। আর পান্থনিবাসের সামনেই হাঁটলে তুমি দেখতে পেয়ে যাবে সি বিচ। আর যতক্ষণ খুশি টাইম কাটাও, কোনো ব্যাপার না। জাস্ট লোকেশানটা তোমাদের দেখিয়ে দিলাম।